এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লগ্ন থেকে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র গোলাবারুদ উদ্ধার সহ চাঁদাবাজ, অস্ত্রধারী সন্ত্রাসী, খুনি, ছিনতাইকারী ও প্রতারকদের গ্রেপ্তার সহ দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সর্বসাধারণের সব ধরনের অপরাধীকে আটক করে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। এছাড়াও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখ মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে এবং ঈদের ছুটি শেষে ঢাকামুখী বিভিন্ন পেশাজীবী মানুষের যাতায়াত ও নিরাপত্তা নিশ্চিতকল্পে র‍্যাব বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা ও ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে কাজ করছে। র‍্যাবের এই অভিযান ও কার্যক্রম দেশের সকল মহলে প্রশংসিত হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় হলো মুসলিম সম্প্রদায়। মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে দুটা ধর্মীয় উৎসব হলো দুটা ঈদ, পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই সামনে আমাদের যে ঈদ সেটা হলো ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরকে লক্ষ্য করে আমাদের যত পেশাজীবী আছে ঢাকা শহরে প্রত্যেকেই পরিবারের সাথে ঈদ করার জন্য গ্রামের দিকে ছুটে যাচ্ছে। তাছাড়া এবছর আপনারা জানেন যে অনেক লম্বা একটা ছুটি পেয়েছে সরকারি এবং বেসরকারি সকল প্রতিষ্ঠানই। আজকে থেকেই মূলত ছুটি শুরু হয়ে গেছে, জনগণের ঢল নেমেছে। এই যে ব্যাপক সংখ্যক জনগণ একসাথে যখন আপনার মাস ট্রানজিট আকারে যাতায়াত করে, তখন কিন্তু বিভিন্ন ধরনের ঘটনার দুর্ঘটনার সম্মুখীন হয়। একদিকে অতিরিক্ত যাত্রী যখন ডিমান্ড যখন বেশি থাকে, তখন আপনার যানবাহনগুলোতে অতিরিক্ত যাত্রী বহনের একটা বিষয় লক্ষ্য করা যায়। দেখা যায় বাসে যে পরিমাণ যাত্রী বহন করার কথা তার চেয়ে বেশি পরিমাণ যাত্রী বহন করতেছে, আপনার লঞ্চে যে পরিমাণ যাত্রী বহন করার কথা তার চেয়ে বেশি পরিমাণ যাত্রী বহন হচ্ছে, লঞ্চের ছাদে যাত্রী বহন হচ্ছে, ট্রেনের ছাদে যাত্রী বহন হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় দুর্ঘটনায় পতিত হতে পারে। কাজেই আমাদের টার্গেট যে ঘরমুখ মানুষ যাতে নিরাপদে তাদের পরিবারের সাথে যাতে ঈদ করে আবার ঢাকায় যাতে ফিরে আসতে পারে, তার জন্য যত ধরনের ব্যবস্থাপনা তার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গ্রহণ করেছে। আমরা জনসচেতনতামূলক কার্যক্রম আমরা করতেছি। তাছাড়া এই ঈদকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দুষ্কৃতী চক্র, আপনার ধরেন ডাকাত, ছিনতাইকারী, চাঁদাবাজ, তাদের যে তৎপরতা সেটা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পায়। আমরা তাদেরকে নিবারণ করার জন্য আমরা রোবাস্ট পেট্রোলিং আমরা চালু করেছি। আমরা তাদের নিরাপত্তা দেওয়ার জন্য 20টির বেশি রোবাস্ট পেট্রোলিং টিম কাজ করছে।